হ্যালো সবাইকে। তো দেখো আমার রেনলিলি গাছের পাতাগুলা কি সুন্দর না, অনেক কচি কচি পাতা নতুন হয়েছে, কিন্তু ফুল হচ্ছে না। এখন এগুলা কেটে দিতে হবে। বৃষ্টি তো হয় কিন্তু ফুল হয় না। এখন যদি কেটে দেই তাহলে ইনশাল্লাহ আল্লাহ চাইলে ফুল হবে। তাই কিন্তু মায়া লাগছে, যেহেতু অনেক কচি সুন্দর পাতাগুলা, কিন্তু কাটতে তো হবেই, কারণ এটাই রেনলিলির নিয়ম। নতুন পাতা আসলে যদি ফুল না হয় তাহলে কেটে দিতে হয়। তাই আমি আমার কচি কচি পাতাগুলা নিয়ে এসেছি, কাটবো। তো এই ফাঁকে আমার মেহেদি ডিজাইনটা দেখিয়ে দিলাম, সুন্দর হয়েছে না কালারটা? তো দেখো কি কচি পাতা, আসলে খুব মায়া লাগছে, কিন্তু আমার ফুলের জন্য এটা করতেই হবে, তাই আমি এখন কেটে দিলাম। তো I hopefully ফুল এসে পড়বে, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিও আছে, আবার কেটেও দিয়েছি। তো ইনশাল্লাহ নেক্সট আবার আপডেট দেখিয়ে দিব যদি ফুল আসে।